সাভারে আমিনবাজারে ৩১ দফা বাস্তবায়নে উঠান বৈঠক ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। সাভারে তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে উঠান বৈঠক ও লিফলেট বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে সাভারে আমিনবাজারে সালেপুরে উঠান বৈঠক শেষে লিফলেট বিতরণ কার্যক্রম শুরু হয়ে চাঁদপুরে গিয়ে শেষ হয়। এ সময় সেখানে সাভার উপজেলার সাবেক উপজেলার চেয়ারম্যান ও বিএনপির নেতা কফিল উদ্দিনের নেতৃত্বে আরও উপস্থিত ছিলেন বিএনপির নেতা হাজী মোহাম্মদ আমজাদ হোসেন, আমিনবাজার ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রিয়াজউদ্দিন ফালান সহ বিএনপির বিভিন্ন স্তরের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় কফিল উদ্দিন আসন্ন নির্বাচনে ৩১ দফার বাস্তবায়নের প্রয়োজনীয়তা সম্পর্কে নেতাকর্মী ও সাধারণ মানুষের সাথে মতবিনিময় করেন। এ সময় তিনি আরও জানান, বিএনপির ক্ষমতা আসলে ১ কোটি মানুষের কর্মসংস্থান, ২৫ কোটি বৃক্ষরোপণ, খাল খনন সহ দেশের উন্নয়নে নানা কর্মসূচির কথা জানান এবং পাশাপাশি একটি সুন্দর দেশ গড়তে বিএনপির বিকল্প নেই বলে জানান তিনি।
জমির কোনো বিকল্প নাই, আমানুল্লাহ আমানের কোনো বিকল্প নাই, বিএনপির কোনো বিকল্প নাই এখানে। আমি আর বিগত কোনো বক্তব্য, আমি একটা কথা বলবো। আমি আমার বাসীকে একটা কথা বলতে চাই, আমার স্বার্থে, আপনাদের নিজের স্বার্থে, বিএনপির স্বার্থে আপনারা কাল থেকে ঘরে ঘরে ওয়ার্ক করবেন, ধানের শীষের পক্ষে ভোট যাবেন, আমার সালাম পৌঁছাবেন, অমির সালাম পৌঁছাবেন, আমানুল্লাহ আমানের সালাম পৌঁছাবেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সালাম পৌঁছে ভোটের ভোট যাবে সবাই। যাবেন তো সবাই? মনে থাকবো তো? আমি আজকে
সালাম দেন, কপিল ভাইয়ের সালাম দেন, আমার ভাইয়ের সালাম দেন।
আমি আমার এত এমপি মন্ত্রী হওয়ার কাজ নেই।